এই হলো আমুকপুর রাজ্যের রাজবাড়ি। গোটা রাজ্য এখন গলা পর্যন্ত ডুবে আছে। না না, জলে নয়, রাজ্যটা ডুবে আছে গলা পর্যন্ত দেনা এবং কুসংস্কারে। কারণ কারণ এ রাজ্যের মহারাজ স্বয়ং।
মহারাজ, দুশ্চিন্তার কোনো কারণ নেই। রাজ্যের সব দেনা ঘুচে যাবে, রাজকোষ ভরে যাবে স্বর্ণ মুদ্রায়।
হুম, বলছো?
আমি বলছি না মহারাজ, বলছে আপনার হাতের রেখা।
তাহলে তো আর এই ব্যাপারে আর কোনো সন্দেহই রইল না। আমি তোমার বেতন আরো দশ স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দিলাম রাজজ্যোতিষী।
মহারাজ, এবার আমার বেতনটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়। এখন আমি একটি বিষয় নিয়ে গবেষণা করছি। আবিষ্কারের পিছনে আমাকে অনেক অর্থ ব্যয় করতে হবে মহারাজ।
আরে রাখো তো তোমার আবিষ্কার, দিন রাত খালি বিজ্ঞান আর বিজ্ঞান। আরে বিজ্ঞানের পিছনে ব্যয় করার মতন অর্থ আমার কাছে নেই বিজ্ঞানী। আর কি হবে ওসব করে?
ঠিকই তো, ঠিকই তো, বিজ্ঞান আমাদের কোনো কাজেই লাগবে না। আর তার চেয়ে বরং আমার বেতনটা একটু বাড়িয়ে দিন মহারাজ। পাশের রাজ্য কিন্তু ওঁত পেতে রয়েছে আমাদের ওপরে আক্রমণ করবে বলে।
বলো কি? এই রাজজ্যোতিষী, এই দেখো তো, দেখো তো, যুদ্ধে আমার জয় হবে নাকি হার?
আজ্ঞে, হ্যাঁ মহারাজ, মহারাজ আপনার জয় নিশ্চিত।
বাবা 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 বাবা, তাহলে আর ও কারণে সেনাপতির বেতন বাড়িয়ে লাভ নেই।
হ্যাঁ,
বিজ্ঞান ছেড়ে শুধুই কুসংস্কারের পেছনে অর্থ ব্যয় করছেন মহারাজ। উনি যে কি ভুল করছেন সেটা উনি নিজেই জানেন না। হ্যাঁ। যদি আমার এই আবিষ্কার সফল হয় তাহলে বিজ্ঞানের এক নতুন দিক খুলে যাবে।
বেশিক্ষণ না খেয়ে থাকলে শরীর খারাপ করবে মহারাজ।
হ্যাঁ মহারাজ, আমাদের উচিত সূর্যাস্তের আগে রাতের খাবার গ্রহণ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া।
আমারও তাই মত। একবার দয়া করে খেয়ে নিন মহারাজ।
খবরদার, মহারাজকে অহেতুক পরামর্শ দেবেন না। তিথি নক্ষত্রের অবস্থান এখন ভালো নেই। এখন খাদ্য গ্রহণ করলে করলে ঘোর বিপদ।
আর করলে না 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 না, তবে থাক। তোমরা কিছুই জানো না। আরে রাজ জ্যোতিষীকে দেখে একটু শেখো। এই তোমরা এবার এসো তো। এই রাজ জ্যোতিষী, তুমি শুধু থাকো।
রাজ্যতে সে যেটা বলবেন মহারাজ তো শুধু সেটাই শুনবেন।
ঠিক বলেছ। ওদিকে ওদিকে চুল দাড়ির সঙ্গে সঙ্গে রাজ জ্যোতিষীর বেতনও বেড়েই চলেছে। আমরা যেন বানের জলে ভেসে এসেছি।
তবে আমাদের মহারাজ যে দিন দিন কুসংস্কারে ডুবে যাচ্ছেন, এটা কিন্তু রাজ্যের জন্য মোটেই ভালো লক্ষণ নয়।
বাহ বাবা বাবা, এ তো দারুণ আবিষ্কার!
এমন কোন তীর এই দুনিয়ায় নেই যাই বর্ম ভেদ করতে পারে।
বাহ বাহ বাহ, কে করলো এই আবিষ্কার?
আমাদের রাজ্যে তো অমুকপুরের মতন গুণী বিজ্ঞানী নেই যিনি আবিষ্কার করবেন, তাই আমি এই বর্ম বিদেশ থেকে আনিয়েছি।
ঠিক বলেছ সেনাপতি, আমাদের রাজ্যে একজন বিজ্ঞানী থাকলে আমি তাকে সমর্থন করতাম, উৎসাহিত করতাম নতুন নতুন আবিষ্কারের জন্য।
ওদিকে অমুকপুরের রাজা দাঁত থাকতেও থোড়ি বিজ্ঞানী থাকতেও নতুন আবিষ্কারের মর্ম বোঝেন না।
এবার সময় এসেছে মন্ত্রী, এই বর্ম পড়ে অমুকপুর আক্রমণ করা। অনেক ধন দৌলতের সঙ্গে সঙ্গে ওদের বিজ্ঞানীও আমাদের হবে।
আমি তাহলে সৈন্যদলকে তৈরি থাকতে বলছি মহারাজ। কবে নাগাদ আমরা আক্রমণ করব যদি একটু বলেন?
<laughs> শুভ কাজে দেরি করতে নেই, আজ রাতেই। <laughs>
মনে হয় মনে হয় আমি পেরেছি। হয়েছে, আমার আবিষ্কার সফল হয়েছে। যাই, এক্ষুনি মহারাজকে গিয়ে দেখিয়ে আসি আমার এই আশ্চর্য আবিষ্কার। দেখুন মহারাজ, দেখুন দেখুন, আমার আবিষ্কার সফল হয়েছে মহারাজ।
কি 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 কেন, কি চাই?
আপনাকে দেখাতে চাই মহারাজ, এই লোহার দণ্ড অন্য যে কোনো লোহাকে নিজের দিকে আকর্ষণ করতে পারে।
পারে তো পারে, তাতে আমার কি?
না মানে, এই আবিষ্কার আগে কেউ করেনি মহারাজ।
উফ, দিলে তো আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ। তমুকপুরের সৈন্যরা আক্রমণ করেছে।
তাতে কি? আর এই জ্যোতিষী বলেছে এই যুদ্ধে জয় আমারই হবে।
ওদের কাছে আধুনিক বর্ম আছে মহারাজ, তীর ওদের গায়ে লাগছে না। ওদের সীমানা পেরিয়ে রাজবাড়ির দিকে এগিয়ে আসছে ওরা।
I I জ্যোতিষী, এসব কি হচ্ছে?
না মানে আধুনিক বর্মের কথা তো আপনার হাতে কিছু লেখা ছিল না মহারাজ।
চুপ! সেনাপতি কোথায়? সেনাপতি!
বেতন বাড়েনি বলে সেনাপতি মনের দুঃখে বাড়িতে ঘুমোতে গিয়েছে মহারাজ। লোক পাঠিয়েছি তাকে ডাকতে।
হায় হায় হায়, এবার কি হবে?
পারবি না রে, পারবি না, এই লৌহ বর্ম ভেদ করতে পারবি না। এমন তীর এই দুনিয়াতে এখনো তৈরি হয়নি।
এবার কি হবে? চল চল, মহারাজের কাছে গিয়ে জানাই। এখন মনে হচ্ছে জ্যোতিষীর বেতন না বাড়িয়ে সেনাপতির বেতন বাড়ালেই ভালো হতো। অন্তত এই বিপদের দিনে সে আমাকে বাঁচাতো।
তমুকপুরে তো কোনো বিজ্ঞানী নেই, ওরা এই আশ্চর্য বর্ম পেল কোথা থেকে?
মহারাজ, মহারাজ, তীর ওদের স্পর্শ করতেই পারছে না।
সে যে সে বর্ম নয় মহারাজ, ওরা লোহার বর্ম পরে রাজবাড়ির দিকে এগিয়ে আসছে।
এবার কি হবে? আমার কেমন একটা হচ্ছে। বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে, কেউ আমাকে বাঁচাও।
আগে ভাগ্য বলছে।
চুপ! ভাগ্যকে চুপ করে থাকতে বলো। একটু আওয়াজ করলেই ভাগ্যের সাথে সাথে তোমার ঘাড়কেও মটকে দেবো আমি।
মহারাজ, একটা উপায় আছে।
কি উপায় বিজ্ঞানী? আরে তাড়াতাড়ি বলো।
আমার এই নতুন আবিষ্কার একমাত্র আমাদের বাঁচাতে পারে মহারাজ। আপনি যে করেই হোক সৈন্যদলকে সীমানার কাছে আটকে রাখুন, রাজবাড়ির আশেপাশে আসতে দেবেন না। আমার একটু সময় চাই মহারাজ, এরকম আরো অনেকগুলো দণ্ড বানানোর জন্য।
উফ, ওই দণ্ড দিয়ে হবেটা কি কিছুই যে বুঝতে পারছি না। কিন্তু আর তো কোনো উপায়ও দেখছি না। এই শোনো শোনো শোনো, যে করেই হোক ওদের সীমানার কাছে আটকে রাখো।
বলো কি, এগুলো পুঁতে দিয়ে সৈন্যদলকে আটকানো সম্ভব?
সম্ভব মহারাজ।
হ্যাঁ, এত জোর এই লৌহদণ্ডগুলোর?
না, জোর তো বিজ্ঞানের মহারাজ।
এবার কোথায় পালাবে? আজ থেকে এই রাজ্য আমার। এ কি, এ তো জাদু!
জাদু নয়, জাদু নয়, বিজ্ঞান। আমি এমন একটি জিনিস আবিষ্কার করেছি যা লোহাকে নিজের দিকে আকর্ষণ করতে পারে।
বাবা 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 বাবা, দারুণ আবিষ্কার!
ধন্যবাদ মহারাজ, এই প্রথম আপনি আমার আবিষ্কারের প্রশংসা করলেন।
দাঁড়িয়ে দেখছো কি? এগিয়ে যাও তোমরা।
যখন শুনলাম শত্রুদল লোহার বর্ম পড়েছে, তখনই মাথায় বুদ্ধিটা এলো মহারাজ। এটা ততক্ষণ আটকে থাকবে যতক্ষণ আমি চাইব।
বাবারে, পালান মহারাজ, এদের সঙ্গে যুদ্ধে আমরা পেরে উঠব না।
আমাদের কাছে আধুনিক অস্ত্র থাকলে এদের কাছে বিজ্ঞান আছে।
বিজ্ঞানী ছিল বলে বিজ্ঞানের জোরে বেঁচে গেলে আজ, তবে আমি এত সহজে তোমাকে ছাড়বো না।
ধন্য ধন্য বিজ্ঞানী, ধন্য তোমার আবিষ্কার। কথা দিলাম, আজ থেকে আমি কুসংস্কার ছেড়ে বিজ্ঞানের কদর করব। আমি চাই তুমি নতুন নতুন আবিষ্কার করো, আর তার জন্য যত অর্থ প্রয়োজন আমি দেব। আরে বিজ্ঞান হলো আমাদের ভবিষ্যৎ।
মহারাজ, আমার কি হবে?
কেন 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 আমি কেন বলবো? তুমি নিজেই নিজের হাত দেখে ভবিষ্যতের লেখা পড়ে নাও। চত্ব সব।